নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম একটা দারুণ রেসিপির ভিডিও। এই শীতের মরশুমে বাঙালিদের সবচেয়ে প্রিয় কড়াইশুঁটির কচুরি নিয়ে আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি। এই রেসিপিটা এর আগেও আমি একবার শেয়ার করেছিলাম যে পুর ভরা ঝামেলা ছাড়া কিভাবে কড়াইশুঁটির কচুরি বানাবো, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো পুর ভরেই কড়াইশুঁটির কচুরি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটিকে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিং জারের মধ্যে কিন্তু পেস্ট করে নেব। সেজন্য এখানে মিক্সিং জারের মধ্যে মটরশুঁটিটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ একটু জল। জলটা দিয়ে দেওয়ার পর এবার এর একটা কিন্তু স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়ে দেখুন চলে এসেছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একদম অল্প সাদা তেল। এখানে সাদা তেল দিয়েই পুরটা তৈরি করে নেব। এবার তেলটাকে একটু গরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। প্রথমে একটু খালি হাই ফ্লেমে আমি তেলটা গরম করে নিচ্ছি। এবার ফ্লেমটা মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা জিরে, দিয়ে দিলাম পরিমাণ বা স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণকে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে যে পুরটা তৈরি করেছিলাম, মানে যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম, সেই পেস্টটা কিন্তু দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরটাকে আমি তৈরি করে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, আর অবশ্য অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচের দিকে লেগে পুড়ে যেতে পারে। এইভাবে বেশ ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ধীরে ধীরে একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন পুরটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, আর একটু এভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু পুরটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। দেখুন পুরটা কিন্তু খুব ভালোভাবে এখানে তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর অপর দিকে আমি নিয়ে নিয়েছি একটা বড় পাত্রের মধ্যে দু কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে দেওয়ার পর এখানে ব্যবহার করছি দু চামচ সাদা তেল। সাদা তেল দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। আর এখানে ময়মটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে যাতে কচুরিগুলো একদম খাস্তা হয়। দেখুন ভালো করে ময়মটা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আর যখন বুঝবেন ময়মটা হয়ে গেছে, হাতের মুঠো করলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা মুঠো হয়ে যাবে। এবার এটা হয়ে গেছে শুকনো অবস্থায় মাখা। এবার জল দিয়ে আমি ভালো করে ডোটা তৈরি করে নিচ্ছি। আর একসাথেই সমস্ত জলটা দেবেন না, যতটা লাগবে সেই মতো জল দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নেবেন। দেখুন এখানে কিন্তু ভালো করে আস্তে আস্তে মেখে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে ডোটাকে আমি তৈরি করে নিয়ে কিন্তু চলে আসছি। দেখুন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক যেমন আমরা নর্মাল লুচির জন্য ডো তৈরি করি সেরকমভাবেই ডোটা তৈরি করে নিয়েছি। এবার এই লেচিগুলোর থেকে আমি পরিমাণ মতো মানে সাইজ অনুযায়ী কিন্তু লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা এখানে বড় ছোট করতে পারেন লেচির পরিমাণটা। আমি ঠিক এরকম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে গোল করে নিচ্ছি। গোল করা হয়ে যাওয়ার পর আমি একটা নিয়ে নিয়েছি কিচেন স্ল্যাবের ওপরে। এবার অল্প একটু ময়দা দিয়ে এই লেচিটাকে কিন্তু আমি বেলে নিচ্ছি।
এটা আপনারা বেলেও নিতে পারেন কিংবা এইভাবে হাতের সাহায্যে কিন্তু বাটির মতো শেপ দিয়েও করে নিতে পারেন। দেখুন আমি একটু হাতের সাহায্যেও করে নিলাম, দিয়ে তারপরে কিন্তু যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি। আর অতিরিক্ত পুর দেবেন না, তাহলে দেখবেন সাইড থেকে কিন্তু বেরিয়ে যাবে। আর যখন বেলবেন খুবই আলতো হাতে কিন্তু এটাকে বেলবেন। এবার দেখুন ভালো করে এখানে আমি পুরটাকে দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি লেচিটার। লেচিটার মুখটা বন্ধ করে দিয়ে আবারও খুব সুন্দর করে এটাকে কিন্তু গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর এবার এটাকে কিন্তু আমি বেলে নেব। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি একটু বেলে নিচ্ছি। হাতে ময় এখানে ময়দা নিয়ে নিয়েছি একটু হাতে দিয়ে, তারপরে ছড়িয়ে দিয়ে এটাকে কিন্তু আমি বেলে নিচ্ছি। খুবই আলতো হাতে কিন্তু এটা তৈরি করতে হবে, নালে কিন্তু এটা ফেটে যেতে পারে, দিয়ে বেরিয়ে যাবে পুরটা। এবার দেখুন একটা যেহেতু তৈরি হয়ে গেছে, আমি আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। আবারও হাতের সাহায্যে এইভাবে একটা লেচি নিয়ে বাটি করে নিচ্ছি। বাটি করে নেওয়ার পর এর মধ্যে অল্প একটু পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু আমি মুখটাকে বন্ধ করে দেব। মুখটাকে বন্ধ করে দেওয়ার পর একই রকমভাবে আলতো হাতে কিন্তু অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে লেচিটার ওপরে এটাকে আমি বেলে নিচ্ছি। এইভাবে আমি কয়েকটা করে নিচ্ছি। করে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা এখানে তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ওখানে পরিমাণ মতন সাদা তেল। তেলটাকে হাই ফ্লেমে প্রথমে গরম করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে দিচ্ছি, দিয়ে এক একটা পুর ভরা এই লুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন একটু ভালোভাবে এইভাবে করে দিলেই কত সুন্দরভাবে এগুলো কিন্তু ফুলে উঠছে। খুব সুন্দরভাবে কিন্তু কচুরিগুলো রেডি হয়ে যাচ্ছে। এবার এইভাবে উল্টে পাল্টে এটাকে কিন্তু আমি ভেজে নেব ভালো করে। এবার একটা দিক হয়ে গেছে, এবার এটাকে কিন্তু আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে একই রকমভাবে এই দিকটাকেও আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। শীতের সময় কিন্তু বাঙালির কড়াইশুঁটির কচুরি চাই চাই, আর সাথে যদি থাকে আলুর দম তাহলে তো কোনো কথাই হবে না। আপনারা কিন্তু এটাকে কষা মাংসের সাথে কিংবা আলুর দমের সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি অল্প একটু তেলটাকে ঝরিয়ে নিয়ে এটাকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আমি আবারও একই রকমভাবে যে বেলে রেখেছিলাম সেখান থেকে আরেকটা নিয়ে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে একই রকমভাবে কিন্তু এটা আমি ভেজে নিচ্ছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। দেখুন কত সুন্দরভাবে এই কচুরিগুলো একদম ফুলে উঠছে, একদম ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। যেভাবে দেখালাম ঠিক সেভাবে যদি আপনারাও করেন, আপনাদেরও কিন্তু এই কড়াইশুঁটির কচুরিগুলো একই রকমভাবে ফুলবে আর খুবই সুন্দর হবে। এই রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। আর যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবেন না। দেখুন প্রত্যেকটা তৈরি করে নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা বাড়িতে একবার এই শীতের সময় অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর বাঙালির অতি প্রিয় কিন্তু এই কড়াইশুঁটির কচুরি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো আমার কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে।